নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে, সুপ্রভাত জানিয়ে তোমার সকালবেলার শুরুটা করে দিলাম চা দিয়ে। চলুন চা বসিয়ে নিয়ে, এখন চা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করতে থাকি। কেন আমার চা কিন্তু ফুটতে প্রায় দশ মিনিট সময় নেয়, সেটা তো জানেন বন্ধুরা। আমি চা অনেকক্ষণ ফুটিয়ে তারপরে চা খাই। চাটা খেতে খুব ভালো লাগে। আপনারাও দেখবেন চিনি, দুধ, চা পাতা একদম সমান করে দিয়ে, জলও যতটুকু যার প্রয়োজন অল্প জল দিয়ে চাটা দিয়ে বসিয়ে দেবেন। দশ থেকে বারো মিনিট চাটা ফোটাবেন, দেখবেন অসাধারণ চা খেতে লাগে। চলুন চা বসিয়ে দিয়েছি, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার যেহেতু একটু বেরোনোরও আছে, মেয়েরও আজকে স্কুল আছে, তো মেয়ের টিফিন বানাতে হবে। আগে রান্না করে তারপরে মেয়ের টিফিন বানাবো। সোমবার যেহেতু আমরা আসতে অনেক দেরি হয়ে গেছিলো, তো সোমবার কিন্তু মেয়ে স্কুলে যেতে পারেনি। তো আজকে মঙ্গলবার মেয়েকে তো স্কুলে পাঠাতেই হবে। তো চলুন ডাল ভাত বসিয়ে এবার এক কাপ চা নিয়ে নিয়েছি, চা খেতে থাকি। বাঙালির সকালবেলা চা না খেলে হয় বলুন? আর তেমনি হচ্ছে মুষলধারা বৃষ্টি। দেখুন জানলা দিয়ে একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, দেখুন অঝরে বৃষ্টি পড়ছে। এরকম বৃষ্টি হলে এক কাপ চা না হলে হয়? তো বলুন চলুন চা খেয়ে চলে এসছি। তো বাজার নিয়ে দাদা চলে এসছে, ভিজে ভিজে এসছে আজকে। মুষলধারা তো বৃষ্টি হচ্ছে, নিয়ে এসছে চিকেন। আজকে চিকেনটাই রান্না করব ভাবছি। আর নিয়ে এসছে লটকে মাছ। লটকে মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দেব। আজকে রান্না করব চিকেন। অনেক দিন সেই তো শনিবারে দিদি বাড়ি গিয়েছিলাম, সেটা তো বন্ধুরা আপনারা সবাই জানেন। শনিবার, রবিবার, সোমবারে বিকেলবেলা দিদি বাড়ি থেকে এসছি। তো আজকে তার জন্য একটু বেশি কিছু রান্না করব না, ভালোও লাগছে না। দেখবেন কোথাও গেলে না, আসলে পরে দেখবেন খুব একটা কাজ করতে ইচ্ছা করে না। তো আমারও না সেরকম ভালো লাগছে না কাজ করতে। তো আজকে একটু ওই জন্য চিকেনই বানিয়ে নেব, চিকেন আর ডাল। ডাল করব আজকে আমড়া দিয়ে, একদম টক যাকে বলে বাঘা টক, সেই রকম। আপনাদের দাদা কিন্তু এইরকম বাঘা টক খেতে ভালোবাসে না ডাল। ওর ডালটা তুলে ওর একটুখানি চিনি দিয়ে দেবো। আর আমাদের মা মেয়ের জন্য একদম টক। মাংস আমার ধোয়া হয়ে গেল বন্ধুরা। এইবার আমি তেল, নুন আর হলুদ একটু মেখে রেখে দিই। ওখানে পেঁয়াজগুলো আবার কাটতে হবে, আদা রসুন কিচ্ছু ঘরে নেই, সব পেস্ট এখনই করে নেব। যেহেতু দিদিবাড়ি গিয়েছিলাম বলে তো আদা রসুন পেস্ট কিন্তু আর বানানো হয়নি।
আজকে সব কিছু বানিয়ে রেখে দেবো ফ্রিজে, আবার সপ্তাহখানিক চলবে। তো চলুন মেখে রেখে দিলাম, এবার এটাকে ঢেকে রাখি, এটা এমনি নরম হয়ে যাবে। মাংসের মধ্যে নুন হলুদ মেখে রাখলে আর্ধেক মাংস কিন্তু হয়ে যায় নুন হলুদে। এবার চলুন লটকে মাছটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রেখে দিই ঝুড়িতে, জল ঝরিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখা যাক কালকে রান্না করি না কবে রান্না করি। মাংস হলে আমাদের ঘরে অন্য কিছু আর কেউ খেতে চায় না, আমার মেয়ে তো খাবেই না মাংস হলে পরে অন্য কিছু। তাই লটকে মাছটা আজকে করলে পরে লটকে মাছটা বাসি থাকবে, তার জন্য আজকে ফ্রিজেই রেখে দেবো এটাকে ভালো করে ধুয়ে। ঝুড়িতে ভালো করে লটকে মাছ যদি ধোয়া যায় তো লটকে মাছের ভেতরে দেখবেন একটু আঁশ থাকে, অল্প, খুব একটা থাকে না, অল্প কিন্তু আঁশ থাকে। যেহেতু লটকে মাছ সমুদ্রের মাছ, এটা তো ধরলে আনতে আনতে আমাদের বাজারে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাত থেকে দশ দিন কিন্তু হয়ে যায়। লটকে মাছ খুব একটা টাটকা কোনো দিনই খাইনি, পাওয়া যায় না। এক যদি দীঘা পুরীতে যাওয়া যায় তবে যদি পাওয়া যায় তবে খাওয়া যায়। এই যে দেখুন, তাও একদম মানে নষ্ট মাছ না, ভালোই মাছটা। এমনি যারা ট্রলারে ধরে দেখেছেন বন্ধুরা, চার দিন পাঁচ দিন পর কিন্তু ট্রলার ফেরে। তা চার দিন পাঁচ দিন ওইখানেই ধরে রেখে দেয় মাছগুলো, তারপরে আবার বাজারে আসে, বাজার থেকে তারপরে আমরা কিনে আনি। তো হয়ে গেল তো দশ দিন, দশ দিন কিন্তু থাকে। নুনটা মেখে রাখলে জলটা একদম বেরিয়ে যাবে। নুনটা মেখে এবার ঝুড়িতে রেখে দেবো। ঝুড়িতে রেখে দিলেই জলটা একদম ঝরে যাবে। তারপরে একটা এয়ার টায়ার বক্সে রেখে দিলে যখন রান্না করব খুব একটা জল বেরোবে না। লটকে মাছে এমনি কিন্তু খুব জল বেরোয়। তো চলুন হয়ে গেছে, এবার ডালটা সাতলে নিই। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু সর্ষে। দেওয়ার পরে সর্ষেটা যখন চটর চটর ফেটে উঠলো তখনই দিয়ে দিলাম আমড়া, দুভাগ করে কেটে রেখেছি। আমড়ার ভেতরে একটা দানা থাকে শ্বাসের মতন, সেইটা ফেলে দিয়েছি। সেইটা ফেলে না দিলে ডালটা কিন্তু কালো হয়ে যায়। আমি ফেলে দিই বন্ধুরা, আপনারা কি ফেলেন সেটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো দিয়ে দিয়েছি আমরা, আমরা একটু নেড়ে দিচ্ছি, আমরা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেকে ঢেকে দিলে পরে কি ওই ফেটে উঠবে না, একটু জল তো পড়ে তেলটা ছিটকে যায় গায়ের মধ্যে। সেদিনকে হাতে আমার তেল পড়ে গেছে ছিটকে, হাতে আর ঠোঁটের মধ্যে। ঠোঁটটা তো কালো হয়ে গেছিলো, তো এখন ঠিক আছে। হাতও ফোসকা পড়ে গেছিলো, এখন ঠিক আছে। তো এবার ডালটাকে আমি ঢেলে দিলাম। বেশ ভালো কিন্তু টক হবে, অনেকটাই দিয়েছি। তো চলুন ডালটা এখন নামিয়ে দিই। ডাল কিন্তু আমার হয়ে গেছে। একটু সামান্য হলুদ দেব, হলুদ এতক্ষণ দিইনি, ভুলে গেছিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিই। ডালটা কেমন সাদা সাদা লাগছে, হলুদ দিলে একটু হলুদ হলুদ লাগবে, ভালোই লাগবে।
ডালটা এরকম গকবক করে ফুটলে পরে ডালের কিন্তু স্বাদ ওঠে ভালো। ডাল যখনই বন্ধুরা মানে সাতলাবেন একটু তাতিয়ে নেবেন কড়াইটা, একদম ডাল যখন দেবেন বকবক করে যখন ফুটবে এইরকম, তখনই কিন্তু ডালের স্বাদ ওঠে আর একটা সুন্দর গন্ধ ওঠে। টক ডালেরও যে কোনো ডালেরও একটা সুন্দর গন্ধ উঠবে এইরকম যদি ই করেন, বকবক করে যেন ফুটে ওঠে ডালটা। তোমার ডাল হয়ে গেছে, এবার কড়াইটা ধুয়ে কিন্তু আবারও বসিয়ে দিলাম। এবার রান্না করব চিকেন। চলুন তেল দিয়ে দিই। তেলও শেষের পথে, তেলটাও এবার ঢালতে হবে। এই বোতলটাকে ধুয়ে তারপর তেল ঢালবো। দুভাগ করে আলু চার পাঁচটা কেটে নিয়েছি। আলুটা আগে ভালো করে লাল করে ভেজে নেব। আজকে মাংস রান্না করব আলু দিয়ে, কারণ অন্য সবজি তো আজকে রান্না করব না, তার জন্য চারটে আলু দিয়েছি দুভাগ করে। এবার লাল করে আলুটা ভেজে নেব। মাঝে মাঝে কিন্তু মাংসের আলু দিলে খেতে ভালোই লাগে মাংস। তো উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে লাল করে আলুগুলো ভেজে নেব এখন। তো দেখুন আমার আলু কিন্তু ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে আলুগুলো ভেজে নিলাম। আর মাংস রান্না করতে সব থেকে সুবিধা। আমি তো বহু রকমের মাংস রান্না করি বন্ধুরা, দেখেছেন। কোনো সময় শুধু কেটে মানে আদা রসুন পেঁয়াজ কিন্তু কুচিয়ে রান্না করি, কোনো সময় বেটে রান্না করি, কোনো সময় এমনিই রান্না করি, কোনো সময় মশলা দিয়ে রান্না করি, যে বাজারে যে কিনতে পাওয়া যায় চিকেন মশলা সেটা দিয়েও রান্না করি। তো আজকে সেরকমই সোজা সোজা সাপটা একটা রান্না করব, একটু আলু দিয়ে, যে ঝোল ঝোল থাকে মাংসে সেরকম ঝোল ঝোল করে একটু মাংসটা রান্না করব। আলু ভাজা হয়ে গেল, তুলে রেখে দিলাম। দিয়ে দিলাম ওই গরম তেলেই পেঁয়াজ, তেজপাতা, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা অবধি ওয়েট করব। মাংস তো ধুয়ে মেখে রেখেই দিয়েছি। এবার দিয়ে দেবো মাংসগুলো, দিয়ে এবার নাড়তে থাকবো যতক্ষণ একটু মাংসের কালারটা না চেঞ্জ হয়ে যায়। একটু ভাজা ভাজা, খুব ভাজবো না, অল্প ভালো করে নাড়বো। দেখুন নাড়তে নাড়তে একটু কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব একসাথে জোগাড় করে নেব। আদা, রসুন, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলে মাংসর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আমরা আমার বাপের বাড়িতেও দেখেছি আমার মা সব সময় কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতো, তো আমরা কিন্তু তার জন্যই কাঁচা লঙ্কাটা দিয়েই রান্না করি বেশি শিখেছি, মানে রান্নাগুলো কাঁচা লঙ্কা দিয়েই বেশি করি আমরা। তো আদা রসুন, মাংসের যে মেন উপকরণ আদা রসুন পেঁয়াজ, সেটা তো দিয়ে দিলাম। এবার একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ মাংসের থেকে তেল না ছেড়ে যায়। মশলা থেকেও তেল ছাড়বে, মাংসের থেকেও তেল ছাড়বে। আজকের মাংসটা একটু তেল বেশি আছে, চর্বি জাতীয় মাংসই আজকে এনেছে, তেল কিন্তু অনেকটাই ছাড়বে। তো এবার সময় ধরে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ে। মাংস করতে সব থেকে সুবিধা, আর খুব তাড়াতাড়ি রান্না হয় মাংস। দেখবেন বন্ধুরা, মাছ তরকারি যা কিছু আছে তার থেকে সব থেকে তাড়াতাড়ি কিন্তু মাংস রান্না হয়, আর বিনা ঝামেলাতে। তো দেখুন এবার তেল কিন্তু আমার কিন্তু মশলা থেকে ছেড়ে এসছে, একদম মিলে মিশে একাকার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়েও দু থেকে পাঁচ মিনিট ভালো করে নেড়ে নেব। আলুর মধ্যেও নুন মশলা সব ভালো করে ঢুকবে। আলুটা খেতে খুব ভালো লাগবে যখন আলুটা খাওয়া হবে। আলুটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো একটু ঢেকে ঢেকে, যতক্ষণ আলুটা তো ভেজেছি, ভাজার সময় কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আবার ঢেকে ঢেকে মশলাটা কষালাম যখন, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখনকার আলু কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো দেখুন এবার একদম কিন্তু মশলা গলে, মানে পেঁয়াজগুলো গলে গেছে, মশলাও মিশে এক হয়ে গেছে। এবার ঝোল দেওয়ার জন্য কিন্তু মাংস আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু গরম জল বসিয়েই রেখেছি। এবার দেব গরম জল পরিমাণ মতন। বললাম না মাংসটা আজকে একটু ঝোল বানাবো, অন্য কোনো তরকারি নেই তো, অন্য কোনো তরকারি থাকলে একদম কষা কষা বানাতাম। যেহেতু অন্য কোনো তরকারি নেই, একটু ঝোল, ভাতটা মেখে খাবো কী দিয়ে বলুন। ডাল আছে, ডালটা আমরা শেষ পাতে খাই, টক ডাল আমরা সব সময় শেষ পাতে খাই। অনেককে দেখেছি টক ডাল প্রথমেই খায়, কিন্তু আমরা বন্ধুরা টক ডাল শেষ পাতে খাই। তো আমার কিন্তু হয়ে গেছে, দেখুন মাংস একদম রেডি। এবার গরম জল বসিয়ে রেখেছিলাম পাশে, এবার গরম জলটা ঢেলে দিলাম। বকবক করে ফুটে উঠলো। এই রকম বকবক করে জল দেওয়ার পর ফুটে উঠলেই মাংসের ঝোল খুব টেস্ট হয়, পানসেটে টাইপের হয় না। গরম যে কোনো তরকারিতে বন্ধুরা গরম জল দেবেন, এটা আমার মায়ের থেকেই শেখা।
তার জন্য কিন্তু তরকারি খুব স্বাদ হয়। এবার দিয়ে দিলাম একটুখানি গড়া গুঁড়ো গরম মশলা, আমার কাছে ছিল না, একটু এলাচ দারচিনি লবঙ্গ থেতে দিয়ে দিলাম। এবার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে মাংস। দেখুন বকবক করে ফুটছে, একদম রেডি খাওয়ার জন্য তৈরি মাংস। তো চলুন একটু নামিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নিই, মাংসটা হয়ে গেছে। দেখুন এবার ঢেলে নিই। ভেবেছিলাম কড়াইয়ের মধ্যে রাখবো, কিন্তু কড়াইয়ের মধ্যে রাখবো না, গামলার মধ্যেই ঢেলে দিলাম। বন্ধুরা আপনাদের কেমন লাগে আমার রান্না দেখতে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড দেবো এরকম আপনাদের কাছে সববার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।